ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধভাবে গ্যাস ব্যবহারকারীদের নিরুৎসাহিত করতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। প্রাকৃতিক গ্যাসের অপচয় ও দুর্ঘটনা রোধে তৎপরতা চালাচ্ছে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি। এ পর্যন্ত ৭ শতাধিক আবাসিক গ্রাহকের লিকেজ পরীক্ষা শেষ হয়েছে। এছাড়া অবৈধ সংযোগ বিচ্ছিন্ন অভিযান জোরদার করা হয়েছে, যা অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্টরা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আজিজুর রহমান পায়েলের তথ্য ছবিতে জানাচ্ছেন নাদিরা সুলতানা।
গ্রাহক সেবার মান বাড়াতে ব্রাহ্মণবাড়িয়ায় গ্যাসের লিকেজ মেরামত ও অবৈধ ব্যবহার রোধে অভিযান চালাচ্ছে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি। গত ২০ মাসে সদর উপজেলার বিভিন্ন স্থানে মোট ২৬টি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এর মধ্যে ১৭৮১ জন গ্রাহকের সংযোগ বিচ্ছিন্ন করা হয়। নিষ্ক্রিয় করা হয় ২৩৮৫ মিটার পাইপলাইন নেটওয়ার্ক। অবৈধ রেগুলেটর ধ্বংসের পাশাপাশি ব্যবহারকারীদের বিরুদ্ধে মামলাও করা হয়। পাশাপাশি বকেয়া আদায় করা হয় প্রায় ৩ কোটি টাকা।
এই সকল রেগুলেটর গ্রাহকদের জন্য যেহেতু ঝুঁকিপূর্ণ, এটা পরবর্তীতে ব্যবহার করলেও এটা আমাদের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে।
আমরা অবৈধ পাইপলাইন উত্তোলন, অবৈধ রেগুলেটর অপসারণ করা সহ অবৈধ গ্রাহকদের বিরুদ্ধে মামলা ইত্যাদি আমরা কার্যক্রম চলমান আছে।
গ্যাসের অপচয়, অবৈধ গ্যাস ব্যবহার থেকে মানুষ বিরত থাকবে, এটা আমরা আশা করছি।
২০০টি মামলা করা হয়েছে অবৈধ গ্যাস ব্যবহারকারীদের বিরুদ্ধে বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ কর্তৃক। এটা অবৈধ আমরা যেখানে পাই সেখানে অভিযান পরিচালনা করা হয় আমাদের।
বিগত ৪ থেকে ৫ বছর অবৈধ গ্যাস ব্যবহারকারীদের কাছ থেকে বিভিন্ন সময় ২,০০০ নিম্নমানের রেগুলেটর উদ্ধার ও ধ্বংস করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
পুরো ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল লিকেজ পরীক্ষা করব এবং গ্রাহকদেরকে যত দ্রুত সম্ভব যাদের বাসা বাড়ি লিক পাওয়া যায় তারা যেন অতি দ্রুততার সময়ের মধ্যে এটা পরীক্ষা করে মেরামত করে গ্যাসকে অবহিত করে।
দুর্ঘটনা রোধ ও গ্রাহক সেবার মান বাড়াতে আগামী ৯ মাস নিয়মিতভাবে অবৈধ গ্যাস লাইনের বিরুদ্ধে অভিযান চলবে বলে জানান সংশ্লিষ্টরা। নাদিরা সুলতানা, RTV।